কোথাও কি মনে হচ্ছে যে নেপালে আবারও রাজতন্ত্র ফিরে আসার একটা পরিস্থিতি বা পরিসর তৈরি হচ্ছে?
প্রথমে আপনি যেটা দিয়ে শুরু করলেন ডিপ স্টেট, আমি যারা, কারণ প্রচুর দর্শক দেখছে, তো যেটা আপনি বললেন প্রায় হাজার দেড়েক কনকারেন্ট সবাই দেখছেন, তো ওনাদের জন্য বলি আমি যে আপনি সুদান গুরুং এর নাম নিয়েছিলেন হামি Nepal, এবং এই যে বক্তব্যটা শোনালেন এই বক্তব্যটা খুব পরিষ্কার হচ্ছে যে একটা মানে যে পোস্টার প্রিন্ট হচ্ছে সে পয়সা কে দিচ্ছে জানতে হবে এগুলো।
হুম
মানে এটা আমরা পশ্চিমবাংলাও দেখি হাজার হাজার লোক হঠাৎ বেরিয়ে আসছে, বহু পোস্টার, আর কিন্তু মানে কোনো পলিটিক্যাল পার্টি ব্যাকিং নেই, তো কারা টাকা দিচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো হামি নেপালের পেছনে যারা ছিল, আমি কয়েকটা নাম নিয়ে নিচ্ছি। আপনার আজকে আজ তাক বাংলার প্রথম এই নামগুলো বেরোচ্ছে, আমরা জেনারেলি এই নামগুলো বলতে চাই না, তবু আজকে যেহেতু নেপালকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেপালের নেপালের এই গণ অভ্যুত্থানের নামে হুলিগানিজম হয়েছে, হোটেল হিলটনের মতন পাঁচতারা হোটেল জ্বালিয়ে দিয়েছে, সাধারণ মানুষের বাড়ি ভেঙে দিয়েছে, কারা পেছনে ছিল কিছুগুলো নাম যেগুলো ঘুরছে সেগুলো সবার জানা উচিত। তার মধ্যে হামি Nepal যেটা, তাকে যাদের সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করেছে, এই পয়সা দিয়েছে, একজন আছে দীপক ভাট্টা, এ প্রত্যেক প্রত্যেকরাই গোর্খালি নেপালি। দীপক ভাট্টা, এর কোম্পানির নাম হচ্ছে ইনফিনিটি হোল্ডিং। কোন গণমাধ্যম অথবা লিডিং চ্যানেল এই কথাগুলো বলবে না, যেটা আমি আর স্বপন আজকে সবাইকে জানাচ্ছি।
হ্যাঁ
দীপক ভাট্টা ইনফিনিটি হোল্ডিং এরা ফান্ড করেছে এবং তার সঙ্গে আরো ফান্ড করেছে এই পুরো যে ঝামেলাটা হচ্ছে ডক্টর সন্দুক রুইত আর সাহির আগরওয়াল আগারভিএল, এরা কিন্তু সব বাই অরিজিন গোর্খালি।
হুম হ্যাঁ
এরা তার সঙ্গে মিলেনিয়াম চ্যালেঞ্জার্স কর্পোরেশন এমসিসি, মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি, তারাও এই যে ঘটানুক্রমে সোমবার, মঙ্গলবার এবং বুধবার যে নেপালকে জ্বালিয়ে দিল, নেপালকে প্রায় বিধ্বস্ত করে দিল নেপালকে, সেই নেপালকে পয়সা দিয়েছে পাঁচশো million dollar as an N G O Millennium Challenge Corporation.
hmm
প্রত্যেকটা নাম মনে রাখবেন কারা ছিল, এদের এদের চেহারাগুলো সামনে আসা উচিত, মানুষ দেখা উচিত কিরম ভাবে ডিপ স্টেট এবং সিআইএ এবং আইএস তারা কিভাবে নেপালের নেপালের নাগরিকদের রাগ ইউজ করে নেপালকে সরকার ভাঙলো এবং তার সঙ্গে ভারতকে ভাঙা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জিনিসগুলো আমি চেয়েছিলাম স্বপন এগুলো বলার জন্য। এবং আপনার কথায় আসি যে রাজতন্ত্র ফিরে আসা নেপালে ডিফিকাল্ট। রাজতন্ত্র, Nepal হিন্দু মেজরিটি দেশ, তো হিন্দু মেজরিটি থাকবে, এটাতে কোনো প্রশ্ন চিহ্ন নেই।
হুম হ্যাঁ
কিন্তু সেটারও যে যে ফেথ আছে সাধারণ নেপালিদের ওপর, তিন কোটি নেপালি, সেটাকেও ভাঙার জন্যে বহু লোক ঢুকে পড়েছে।
হ্যাঁ
এই কমিউনিস্ট মাইন্ড ঢুকে এই যে একটা চিন্তন, একটা ফেথ, ঠাকুর পশুপতি এই মন্দিরটাকেও ভাঙতে পৌঁছে গেছে।
হুম
এটা হচ্ছে, কিন্তু রাজতন্ত্র ফিরবে কিনা? না, ইমিডিয়েটলি রাজতন্ত্র ফেরার জায়গা নেই।
হুম
কারণ নেপালের সংবিধান বলছে Nepal হচ্ছে যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্র, ফেডারেল রিপাবলিক।
হ্যাঁ।
এইটা যতক্ষণ না সংবিধান চেঞ্জ হচ্ছে, যতক্ষণ না পার্লামেন্টে চেঞ্জ করে রাজতন্ত্রকে ফিরিয়ে আনছে, ইমিডিয়েটলি এটা সম্ভব না।
হুম
যদি পার্লামেন্ট মনে করে না রাজতন্ত্র ফেরা উচিত, তাহলে আমার মনে হয় আবার Nepal রাজতন্ত্রে ফিরতে পারে।
হুম কর্নেল চৌধুরী, একটু আমরা যদি কয়েক মাস বা কয়েক বছর আগের দিকে একটু পিছিয়ে যাই, তাহলে এইটা আমরা দেখছিলাম বা এই আলোচনাটা বারবার হচ্ছিল যে নেপালে পেনিট্রেট করছে কিন্তু চীন, এবং চীন সেখানে নিজেদের আধিপত্য বিস্তার করছে, ভারত বিরোধী একটা কৌশল সেখানে নেওয়া হচ্ছে। যদিও আমরা এই সাম্প্রতিক যে এসসিওর সিনারিওটা যদি দেখি, এই ভারতের ওপর ট্যারিফ চাপানো, তারপর রাশিয়ার মাঝপথে এসে মধ্যস্থতা করা, ভারত রাশিয়া চীন এদের একটা অক্ষ তৈরি হওয়া এবং এসসিওতে ভারত রাশিয়া চীনের এই যে বন্ধুত্বপূর্ণ বাতাবরণ এটা তৈরি হওয়া, চীন এই মুহূর্তে কোথাও কি এইটা, কারণ অনেকে তো এই কথাটাও তুলতে পারেন যে চীন হয়তো এক্ষেত্রে কোথাও না কোথাও ইনভলভ থাকলেও থাকতে পারে, কোথাও গিয়ে কি চীনের পক্ষে এই মুহূর্তে ভারতকে চটিয়ে বা ভারত বিরোধী কোনো অবস্থান নেওয়াটা কোনো মানে কোনো কোনো রকম সম্ভাবনা কি রয়েছে এই মুহূর্তে? মানে যেটা আমরা ডিপ স্টেটের ক্ষেত্রে বলতে পারছি, চীনের ক্ষেত্রে বা চীনের ভূমিকা নিয়ে কি এক্ষেত্রে বলা যাচ্ছে সরাসরি?
স্বপন, প্রথমেই দেখুন ওদের প্রাক্তন প্রধানমন্ত্রী একটা আঙুল তো তুলেই দিয়েছে ভারতের দিকে, যে পুরো জিনিসটাই করেছে।
হ্যাঁ।
এক।
হুম
দ্বিতীয়ত আমি যেটা প্রথম দিয়ে শুরু করলাম আজকের আজকের আমাদের এই প্রতিবেদন, যে Nepal কে অস্থির করে, Nepal কে অশান্ত করে, Nepal কে জ্বালিয়ে না চীনের কোনো লাভ হবে না ভারতকে।
হুম
দুটো রাষ্ট্র যদি লাভ না হয়, আমি তাহলে Nepal কে আমি কেন জ্বালিয়ে দেবো?
হ্যাঁ।
কয়েক হাজার কোটি চীন ওখানে ইনভেস্টমেন্ট করেছে বিআরআই বেল্ট রোড ইনিশিয়েটিভে, সেটা কেন চীন নষ্ট করবে?
হুম হুম
চীনের অনেক ইনফ্রাস্ট্রাকচার, ভারত কয়েক হাজার কোটি তার পাওয়ার নেপালের পাওয়ারের উপর ইনভেস্ট করেছে, ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করেছে। আমি কেন হঠাৎ Nepal কে অশান্ত করব, Nepal কে বিধ্বস্ত করব, Nepal কে ভেঙে দেবো, Nepal কে জ্বালিয়ে দেবো? আমার কিসের লাভ? কারণ আমি জানি এর প্রভাবটা তো আমার এসে পড়বে। এই যে প্রায় প্রায় বারো তেরো হাজার জেলের বন্দি পালিয়ে পালিয়ে গেছে, তার মধ্যে অনেক জঙ্গি আছে, তারা ভারতে ঢুকছে।
হ্যাঁ।
ভারত চাইবে যে Nepal কে ভেঙে দাও, নেপালের জেল ভেঙে যাক, এবং বন্দিরা, তার মধ্যে বহু জঙ্গি আছে, বিভিন্ন জৈশে মোহাম্মদ লস্করে তো তো এবার জঙ্গিরা আটক আছে, তারা এসে ভারতে আবার বিস্ফোরক করুক, ভারত এটাই চাই। তাহলে আমি আমার নিজের ঘর আমি চালিয়ে দিই, আমি নিজের ঘরকে ছারখার করে দিই, এটাই ভারতের যদি এই ডক্টরিনে চলে, আমার মনে হয় আমাদের দেশ তো খুব শিগগিরই ভেঙে চৌচির হয়ে যাবে।
হুম
না, এইটা এই কথাগুলোকে এখন মানুষের সামনে নিয়ে আসা হোক।
হ্যাঁ।
এক ঢিলে দুই পাখি কে মারতে পারে? যে ছবি আপনি বললেন এসসিওতে তিনজনের কোলাকুলি এবং হাতে হাত ধরাধরি, নরেন্দ্র Modi এবং শি জিনপিং, একটা লোকের বুকে ধর মানে ধড়কন যেটা বলি বেড়ে গেছিল এবং তার রাত্রিরের যে ঘুম সেটা কেড়ে নিয়েছিল, সেটা একজনই, তার নাম হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
হুম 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 হ্যাঁ।
এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অনেক টুইটের মাধ্যম দিয়ে বলেছে ভারত একটা গভীর গোয়া চীনের মধ্যে হারিয়ে যাবে, নানা রকম কথা, ট্রেড ট্যারিফ ওয়ার নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ, নানান রকম কথা। হ্যাঁ
তো এক ঢিলে দুই পাখি মেরে যে এটা করতে পারে, it is very clear. আজকে মার্কিন যুক্তরাষ্ট্র চীনকেও একটা বার্তা দেওয়া, ভারতকেও বার্তা দেওয়া, বাংলাদেশও একই, চীনকে বার্তা দেয়া, ভারতকে বার্তা দেয়া, পাকিস্তান একই, যেখানে চীনের huge investment, Balochistan, North Western Frontier Province, Gwadar port, হাজার হাজার কোটি ইনভেস্টমেন্ট, সেখানে মোল্লা মুনির পুরো পাকিস্তানকে ধরে একদম একটা সোনার প্লেটে তুলে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
যদিও পাকিস্তানের সোনার প্লেটটা ঘুঁটের প্লেট বলতে পারি, সেই প্লেটটাই তুলে দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে। বাংলাদেশের চাচা ইউনিসকে বসিয়েছে এবং চাচা ইউনিস বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে।
হুম।
Nepal টা আমাদের দেখতে হবে কাকে বসাবে। Nepal মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, তা Sushila Karki যদি উনি বসেন তাহলে শক্ত হাতে দমন করে Nepal কে গণতন্ত্রের পথে, শান্তির পথে ফেরাতে পারে।
অর্থাৎ একটা জিনিস কিন্তু স্পষ্ট কর্নেল চৌধুরী, এই যে ব্রিক্স, এসসিও, এই যে মানে এই যে জোটগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন দেশের যে মিলিত একটা শক্তি এই মুহূর্তে।